আল্লাহর রাসূল বলেন, আমি যেটা জানি ওইটা যদি তোমরা জানতা তাহলে তোমরা হাসতে পারতা না। খুব কম তোমরা হাসতা, বেশি বেশি তোমরা কানতা। নবী যে আশ্চর্য জিনিস জেনেছেন, আশ্চর্য জিনিস নবীজিকে দেখানো হয়েছে, শিখানো হয়েছে। যে যে মাধ্যমে নবীজিকে আজব ইলম দান করা হয়েছে, তার মধ্যে একটা বড় মাধ্যম হলো নবীর দ্বিতীয় মুজিজা মেরাজ। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা রাত্রিকালীন সফর করাইছেন, রাতের সামান্য একটা অংশে মসজিদুল আকসায় নিয়া, মসজিদুল আকসায় সব নবীদেরকে হাজির করা, ইমামুল মুরসালিন বানায়া আল্লাহ তাআলা একেবারে নিজের আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছেন। কত লম্বা একটা সফর, মক্কা থেকে আকসা, আকসার থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান সব পার হইয়া আরশে আজিম। জমিন থেকে আসমান পর্যন্ত 500 বছরের পথ, এক একটা আসমানের দৈর্ঘ্য 500 বছরের পথ। তার মানে জমিন থেকে পয়লা আকাশের ছাদে যাইতে 1000 বছর, পয়লা আকাশের ছাদ থেকে দ্বিতীয় আকাশের ছাদে যাইতে আর 1000 বছর, 2000 বছর, দ্বিতীয় আকাশের ছাদ থেকে তৃতীয় আকাশের ছাদে পৌঁছতে 1000 বছর, তৃতীয় ছাদের থেকে চতুর্থ আসমানের ছাদে পৌঁছতে 4000 বছর। এভাবে 7000 বছর পরে স্বাভাবিক সফর করে একজন সাত আসমানের ছাদে পৌঁছতে পারবে। এই যে একটা সফর, এখান থেকে আবার সিদরাতুল মুনতাহা 7000 বছর। সিদরাতুল মুনতাহা হলো মিডল পয়েন্ট। সিদরাতুল মুনতাহা থেকে এই সাত আসমানের ছাদের উপর পর্যন্ত যত দূর, সাত আসমানের ছাদ থেকে জমিন পর্যন্ত তত দূর। তার মানে হলো 14,000 বছর পাড়ি দিয়ে, 14,000 বছরের পথ পাড়ি দেওয়ার পরে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে জান্নাতের সীমানা শুরু, সেখান থেকে আবার আরশে আজিম আবার 14,000 বছরের পর। এই পুরাটা সফর করছেন কতটুকুন সময়ে? নবীজি সফর শেষ করে আইসা দেখে অজুর পানি এখনো গড়ায় গড়ায় পড়তেছে, আর দরজার শিকল এখনো নড়াচড়া করতেছে। আসতে বললে চলবে না, আসতে বললে চলবে না, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কারণ এই জায়গায় আল্লাহ নিজেই বলছে সুবহানাল্লাহ।
আল্লাহ নিজেই বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কেন সফর করাইলেন? উদ্দেশ্য হলো লিনুরিয়াহু মিন আয়াতিনা, তাকে নিদর্শন দেখানো হবে, এমন জিনিস দেখানো হবে যা কোনো নবী দেখে নাই, কোনো মানুষ দেখে নাই, কেউ দেখবে না। এ কারণে মুসা আলাইহিস সালামের কবর দেখাইছেন। হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের ভেতরে তেলে ভাজি হওয়া শহীদদের খুশবু চাখাইছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, দুনিয়ার আকৃতি দেখাইছেন। নবীজিকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, এক কুৎসি মহিলা। আল্লাহর রাসূল ডাকে সাড়া দেয় না। হযরত জিবরাইল বলে, এই যে ডাকতেছে এটার নাম দুনিয়া, সাড়া না দিয়া ভালো করছেন, এটা হলো দুনিয়া। আবার জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, সরাসরি দোজখের গর্জন নবীজি সচক্ষে দেখছেন, সকানে শুনেছেন। জান্নাতের নিয়ামতগুলো নবীজি সচক্ষে মেরাজের সফরে দেখেছেন। দেখা এমন ইলম নবীজি অর্জন করেছেন যা পৃথিবীর আর কেউ অর্জন করে নাই। রসুল বলেন, এগুলো তোমরা দেখলে জীবনে হাসতে পারত না। মিজান দেখেছেন, ইসরাফিল বাঁশি মুখে নিয়ে বসে দাঁড়িয়ে আছে কেমনে এটা দেখেছেন, জাহান্নামের গেটের পাহারাদার ফিরিস্তা মালিক কিভাবে বসে আছে এটা দেখেছেন, তার বিভৎস আকৃতি কেমন তা দেখেছেন। এইটা নবীজির ইলমি সফর। নবীজিকে সর্বোচ্চ ইলম দিতে আল্লাহ পাক সর্বোচ্চ মুজিজা মেরাজের সফর দান করেছে। আর এই মেরাজের সফরে নবীজি এই উম্মতের জন্য একটা মেরাজ নিয়ে আসছেন, সেটার নাম কি? নামাজ। রজবে হায়াত বাড়ানোর দোয়া করবা, আর আজকে রজবের এই গুরুত্বপূর্ণ সময়ে এ মাহফিলে ওয়াদা করবা, রজব মাসে নবীর হাতে দেয়া আল্লাহর হাদিয়া যেটা জমিনে আসছে নামাজ, এ নামাজকে জীবনে স্বেচ্ছায় সজ্ঞানে কখনো আর কাজা করবা না ইনশাআল্লাহ। বলো, রাজি আছে তো? হাত তুলে বলো, বলে ইয়া আল্লাহ ওয়াদা করছি রজবের দেয়া আপনার হাদিয়া নামাজ জীবনে আর কাজা করব না ইনশাআল্লাহ। জোরে করে বলে ইনশাআল্লাহ।
এই নামাজটাও কিন্তু নিজের মতো পড়লে হবে না। আল্লাহর রাসূল বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনে নামাজ পড়ি হেমনে নামাজ পড়ো, তাহলে নামাজ তোমার মেরাজ হবে। আসসালাতু মিআরাজুল মুমিনিন। নবী বলেন, আমার মেরাজ রজবে হয়েছে, তোমাদের মেরাজ নামাজের রাকাতে রাকাতে হবে। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। তবে নামাজ ততক্ষণ পর্যন্ত মেরাজ হবে না যতক্ষণ পর্যন্ত নামাজকে নবীজির নামাজের মতন না বানানো হবে। নামাজ কেমনে পড়তে হয় এটাও তো জানা লাগবে। নামাজ কেমনে পড়তে হয় এটা যদি কেউ না জানে তাহলে সে ভুল করবে, সে যদি শায়েখ হয় তাও ভুল করবে। জানাজার নামাজ কেমনে পড়তে হয় এটাই জানে না কিছু শায়েখ। দেশনেত্রীর স্মরণীয় জানাজার নামাজ হলো, আর এই নামাজের ইমামতি করলেন বাংলাদেশ শুধু নয়, এশিয়ার সবচেয়ে বড় একজন আলেমে দ্বীন মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। আব্দুল মালিক সাহেবের ইলিম কি তোমার মতো এরকম ছটাক ইলিম, সূরা ফাতিহার ইলিম? আব্দুল মালিকের ইলম এটা তো এক ইলমের দরিয়া আল্লাহ পাক ওনাকে দান করেছেন, ওইটা তো আল্লাহর দান। ও আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাযলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ যার উপরে দয়া করে তাকে এরকম ইলমের মহাসাগর তাকে দান করে আল্লাহ পাক। যে এশিয়ার বড়রা প্রশংসা করেছে আল মাদখাল ইলা উলুমিল হাদিস শরীফ, নবীজির হাদিসের উপরে গুরুত্বপূর্ণ একটি কিতাব, যে কিভাবে হাদিস অধ্যয়ন করবে, কিভাবে হাদিসের গভীরে ঢুকবে, এর উপরে বিশেষ পড়াশোনার জন্য মুতাখাসসিস হওয়ার জন্য যে কিতাব পড়ানো হয় তার একটি স্মরণীয় কিতাবের লেখক হলেন শেখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যার এ কিতাব ওয়ার্ল্ডের বিভিন্ন ইউনিভার্সিটিতে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হয়। আর তিনি জানাজার নামাজ পড়লেন, আর তুমি এই নামাজ হয়েছে কি হয় নাই এটা বলতে পারলে না। তুমি বললে যে নামাজ হয় নাই, সূরা ফাতিহা পড়ছে না। খবিস, জানাজার নামাজে সূরা ফাতিহা লাগে না, এই ইলিম তোমার নাই। তোমাকে শায়েখগিরি করতে বলেছে কে? শায়েখগিরি করো, জানাজার নামাজও পারো না, তো নামাজের কি দশা খোদা তাআলা জানে।
সুতরাং এটাও তো শিখতে হয়, তো না শিখলে পারে তো ভুল হবে। এ কারণে মজলিসে তালিমুস সুন্নাহর একটা মিশন হলো সকলকে ধরে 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 সেজদা শিখাও, রুকু শিখাও। এই মিশন অত্র এলাকায় চালু আছে না নাই? আছে। কারণ নামাজ হলো আমার মেরাজ, আপনার মেরাজ। আল্লাহর সাথে বান্দার নৈকট্য অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো নামাজ। তাহলে এই রজবের দুটি আমল, একটাকে সারা জিন্দিগির জন্য ধরতে বললাম, আর একটা রমজান পাওয়া পর্যন্ত সুন্নত দোয়া করতে বললাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? নিজের সন্তানকে এভাবে শিখাবেন যে আমার নবী এইরকম, এইরকম আমার নবীর মুজিজা, তার নাম কোরআন। তাইলে ও কোরআন শরীফরে উপন্যাসের বই মনে করবে না, আর নামাজকে খেলনা মনে করবে না, এটাকে মেরাজ মনে করে পড়বে। আমরা এগুলো না শিখানোর কারণেই আমাদের প্রজন্ম এখন নাস্তিকদের পিছে পিছে দৌড়াচ্ছে। ঠিক না বে ঠিক? যারা বলেন। সুতরাং সন্তানদের নামাজ শিখাবেন, দিন শিখাবেন, প্রয়োজনীয় ইলিম শিখাবেন, নামাজ শিখাবেন ইনশাআল্লাহ। করেন, এটাও ওয়াদা করেন, ওয়াদা করেন, ওয়াদা করেন, ওয়াদা করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যারা বিয়া করো নাই তারাও ওয়াদা করো। বিয়ে তো করবা তো, এরপরে কি করবা ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আল্লাহ এই রজবের বারাকা আমাদেরকে দান করেন, এই মাহফিলটাকে আল্লাহ পাক কবুল করেন। প্রচন্ড শীত, কষ্ট করে যে বসে রইলেন আমার জন্য, এখানে আসেন, আমি দোয়া করি আল্লাহ এর জাযা আপনাদেরকে দান করেন। একবার সূরা ফাতিহা সবাই পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরাতুল ইখলাস পড়েন আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। গ্যাস মোনাজাত হয়ে যাক নাকি? হ্যাঁ হ্যাঁ, শ্রমিকদের জন্য এবং প্রবাসীরা দোয়া চেয়েছে, শ্রমিকদের জন্য বিশেষ দোয়া। এরা এই মাহফিলটা ধরে রেখেছে। এটা এই মুসলমানের কিছু দলিল রাখা লাগে যে আমি মুসলমান, এটা তো তার একটা, ঠিক না? মুসলমানের দলিলের জন্যই তো টুপি মাথায় দিয়ে ঘুরে, অন্য সময় পরে আর না পরে, নির্বাচনের সময় পরে দলিল লাগে না, পাঞ্জাবি গায়ে দিয়েও ঘুরে। কারণ মুসলমান, এটা বুঝাই পারছে, কারণ দেশটা মুসলমানের। তো মুসলমানের কিছু কাম নাই। হিন্দুদের কাম ছিল মূর্তি বানানো, এজেন্ট হিসেবে হাসিনা জিনিসটা করছে। মুসলমানের কিছু কাম আছে না? এটা একটা মুসলমানের কাম, সুতরাং এটা ধরে রাখবেন। হক কথা উচ্চারণ হওয়া জমিনে এর নেক আসর আছে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। অনেক ওলামা হযরতরা এখানে আছে, এরা চলে গেলেই পারত, এগুলোর কাম নাই, ফজর নামাজের ইমামতি কোনো লাগবো, কিন্তু এই গোলামের উপরে রহম করে ওনারা বসে রয়েছে। অনেক আলেমে দিনটা নিচে বসে রয়েছে, আমি চিনি এরা মসজিদের ইমাম, নিচে বসে রয়েছে। আল্লাহ আল্লাহ সবাই রে আজরে আজিম দান করেন এবং এই মজমাকে আল্লাহ পাক কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তালিমুস সুন্নাহ এবং শ্রমিক ভাইদের উদ্যোগে আয়োজিত মহতি মাহফিল প্রতি বছর হয়। রব্বুল আলামিন গোলাম হাজিরা দিলাম, কিছু কথা তোমার বান্দাদের সামনে পেশ করেছি। আল্লাহ, তোমার দেয়ার নামাজের তোহফাকে কদর করবে বলে ওয়াদা করেছে, রজব শাবানের সুন্নত আমল করবে বলে ওয়াদা করেছে, নিজের সন্তানদেরকে এগুলো শিখাবে বলে ওয়াদা করেছে। শেষ নবীর উম্মত বানাইছো খোদা, তোমার কাছে কামনা আল্লাহ গো, মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের তুমি দোজকের আগুনে জ্বালায়ও না আল্লাহ। রাব্বুল আলামিন, আমরা তোমার জাহান্নামকে ভয় পাই।
কবরের আযাব রে ভয় পাই আল্লাহ, তোমার সওয়াল জবাব রে ভয় পাই আল্লাহ, আমাদের তুমি মাফ করে দাও, মাগফিরাত দান করো আল্লাহ। রব্বুল আলামিন জান বাস এক ঝাঁক ইয়া আল্লাহ শ্রমিক যারা এই মাহফিলটা বাস্তবায়ন করে, রব্বুল আলামিন যারা এখানে হাজিরা দিয়ে তওবার জন্য আখেরি মুনাজাত পর্যন্ত বসে থাকে, আল্লাহ এ গভীর রজনী কিন্তু কানায় কানায় পূর্ণ করে তোমার বান্দারা কনকনে শীতের মধ্যে বসে রয়েছে আল্লাহ, শুধুই মাত্র তোমার কাছে একটু মাপ চাওয়ার জন্য আল্লাহ, তোমার একটু খুশি করার জন্য আল্লাহ। আল্লাহ গো মেহেরবানি করে এদের মাফ করে দাও আল্লাহ। বহু আলেম ওলামা উপরে নিচে বসা আছে, তাদেরকে সত্যিকারের নায়েবে নবীর মাকাম দান করো আল্লাহ। রাব্বুল আলামিন আমরা যারা এখানে হাজির, ইয়া আল্লাহ সকলের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও, বেপানাহকে পানাহ দাও, বেরোজিকে রুজি দাও, যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে সকলের নেক উদ্দেশ্য পূরণ করে দাও ইয়া আল্লাহ। বর্তমান সময়ে বাংলার জমিনের জন্য ইসলামের পক্ষের শক্তিকে তুমি আগে বাড়ায় দাও আল্লাহ, দিনকে গালেব গালেব করে দাও, বাতিলকে মাগলুব বানায় দাও আল্লাহ, হুকুমতি ইসলামিয়া কায়েম করে দাও আল্লাহ, শরঈ হুকুমত বিচার ব্যবস্থা কায়েম করে দাও আল্লাহ। রব্বুল আলামিন প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানদের জন্য রহমতের দুয়ার খুলে দাও রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলেছি আল্লাহ, যে সুন্দর আয়োজনে বসেছি এটা বাস্তবায়নে যে সকল প্রবাসীরা সাহায্য করেছে, যে সকল শ্রমিকেরা অর্থ ব্যয় করেছে, আল্লাহ তাদের মালের ভেতরে তুমি বারাকা দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই আল্লাহ গো, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছি, নিজের হাতে নিজের বাবাকে কবরে নামাইছি, বাবার জানাজার নামাজ পড়াইছি রব্বুল আলামিন কাফন পড়ায় হইতে শেষ বাবের চেহারাটা দেখেছি, জানি না কবরে কি হালতে আছে। রব্বুল আলামিন যাদের মা নাই বাপ নাই আল্লাহ, তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যাদের মা বাবা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ।
আয় রব্বুল আলামিন, আমাদের সকলকে বারবার বাইতুল্লাহর জিয়ারত নসিব করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, নবীর রওজায় সালাম পৌঁছানোর তৌফিক দান করো। অত্র এলাকায় সুন্নতের হাওয়া জারি করে দাও, দিন বুঝার তৌফিক দাও, দিন মানার তৌফিক দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমিন। ইয়া আল্লাহ, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে আল্লাহ, কোন সপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম কামিল ইমানদারের দপ্তরে উঠায়া দিও আল্লাহ। আল্লাহ, বড় আদর করে না বানাইছ, জাহান্নামী বলে ডাক দিয়ে কবরে নিও না আল্লাহ। اللهم إنا نسألك الجنة ورضاك ونعوذ بك من النار. نسألك العفو والعافية في الدنيا والآخرة. نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية. يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. মৌতের দিনে কষ্ট দিও না, সবার জবানে জারি করে দিও তোমার ওই মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।